নমস্কার, আমি শুক্লা। আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান চ্যানেলটিকে। ছাদ বাগান চ্যানেলটি আপনারা অনেকেই দেখেন, অনেকেই কমেন্ট করেন, খুব ভালো লাগে। আসলে বাগান আমার ভীষণ শখের। আগে যেহেতু আমার প্রচুর বড় জমি আছে, মানে বাড়ির সঙ্গে খালি জমি আছে, সেই জমিটায় আমি আগে নিজের হাতেই এই সবজি চাষ করতাম। কিন্তু এখন ছাদে কেন গাছ করি আমার জমি থাকা সত্ত্বেও, আজকে আমি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রচুর গাছ করতাম আর সকালে ভোরবেলা উঠে দেখতাম আমার গাছের সবজিগুলো আর নেই। পাঁচিল যে ছোট তা নয়, কিন্তু আমার জমির ধারে মানে সাইডে যে পাঁচিল দেওয়া হয়, যে ওয়ালটা দেওয়া হয়, সেই ওয়ালটা কিন্তু বেশ বড়। তা দেখলাম দিন দিন আমার সবজি কমে যায়, বাঁধাকপি কেউ তুলে নিয়ে চলে যায়। এই জন্যই কিন্তু আমার ছাদে বাগান করা। ছাদে বাগান করতে করতে দেখলাম প্রচুর সবাই কিনছে লেবু গাছ। তখন আমি প্রথম লেবু গাছটা কিনি। এইটা দেখুন, এই যে লেবু গাছটা, এই লেবু গাছটা আমার প্রায় পনেরো বছর আগের লেবু গাছ, তবুও রয়েছে, কিন্তু সুন্দর ফল দেয়, সুন্দর। এই যে এই লেবু গাছ লাগাতে লাগাতে হঠাৎ মানে খামারগাছি নার্সারিতে গিয়ে দেখছি সব ফলের গাছ। আর প্রথম যে নার্সারিটা আমি ভিজিট করেছিলাম সেটা হচ্ছিল ভৈরব নার্সারি। ওই ভৈরব নার্সারিতে ভিজিট করতে করতে দেখছি নাগপুরি কমলা, চাইনিজ কমলা, নানা রকম কমলার গাছ, আর ভিয়েতনাম, বাড়িওয়ান, এইসব মালটার গাছ। এবার তখন থেকে আমার কালেকশন করা শুরু, প্রচুর কালেকশন। আর তখন খুব কম দামে পাওয়া যেত, তিরিশ টাকা থেকে শুরু হতো, মানে পঞ্চাশ টাকাও নয়, পঞ্চাশ টাকার কমে আমি গাছ কিনতাম। তা এখন তো প্রচুর দাম হয়ে গেছে গাছের। আর আজকে আমি একটা লেবু গাছ সম্বন্ধেই একটু শেয়ার করতে এসেছি। আমি এখন দেখছি, আমি বিভিন্ন নার্সারি থেকে লেবু গাছ কালেকশন করি। এখন তো আমি জেনে গেছি কি কি গাছ ছাদ বাগানে করা যায়, তাই লেবু গাছ কালেকশন করি। এবং কালেকশন করতে করতে দেখছি কিছু কিছু গাছ মাঝে মাঝে ঝিমিয়ে যায়, একদম ঝিমিয়ে যায়। আর ওই ঝিমানো গাছগুলো প্রথমে আমি বুঝতে পারতাম না। সেই ঝিমানো একটা গাছ আমার আছে, দেখুন আমি দেখাবো।
এই দেখুন, এটা এটা একটা ভুটানি কমলা গাছ। এটা যে ঝিমিয়ে গেছে খেয়াল করিনি আর কি। তখন প্রচুর রোদ, ছাদে আসতাম না, তখন শীত নয়, শীতকাল নয়, আসতাম না। ছাদে আসতাম শুধুমাত্র জল দিতে। এবার আস্তে আস্তে দেখছি কি একটা একটা করে এই গাছটা যেমন মরে গেছে, এরকম আরও দেখছি আরও দুটো গাছ এরকম ঝিমিয়ে গেছে। সেই ঝিমানো একটা গাছকে আমি একদম ঠিক করে ফেলেছি। রিসেন্ট দেখছি আবার একটা ছাদ বাগানে গাছ ঝিমিয়ে গেছে। ওই ঝিমানো গাছটাকে নিয়ে আজকে বলবো কি করে আপনারা ঠিক করে ফেলবেন খুব তাড়াতাড়ি। একটু ধৈর্য ধরতে হয়, তাড়াতাড়ি বলতে গাছটাকে তো রিকভার করার সময় দিতে হয়, তা সেইটাই আমি বলবো কি করে আমি ঠিক করেছি। আর চলুন, সে গাছটা আমার এই ছাদে নেই, নিচের ছাদে আছে। সেই ছাদে গিয়ে আপনাকে যে গাছটাকে আমি ঠিক করে ফেলেছি সেটাও দেখাবো, আর যে গাছটা এখন আছে সেটাকেও দেখাবো। চলুন তবে নিচে যাই। আমি নিচের ছাদে চলে এসেছি আর দুটো গাছ দেখাচ্ছি। দেখুন, এটা একটি নার্সারি থেকে আনা কমলা লেবুর গাছ, এটাও একটা কমলা লেবুর গাছ, আর এইটাও কিন্তু একটা কমলা লেবুর গাছ। এই কমলা লেবুর গাছটা এখানে নাম লেখা আছে ছাতকি, ছাতকি কমলা লেবুর গাছ। আর এটা, এটাও কিন্তু ছাতকি। এই যে গাছটা আমার মরে গেছে ওই গাছটাও ছিল ছাতকি কমলা লেবুর গাছ। এবার দেখুন, আমি কিন্তু নিজেও বুঝতে পারছি না, এটা পুরো গভীরে আমি যেতে পারিনি। এই গাছ দুটোর টবের গভীরে আমি যেতে পারিনি, কি হয়েছে আমি জানি না। এই গাছটা বেশ কয়েক মাস হয়েছে আগে, তখন আমার মনে হলো কিছু একটা করা দরকার। আমি এটাকে একটু ছায়ায় একদম নিচে ব্যালকনিতে নিয়ে গেছিলাম একে। তারপর আস্তে আস্তে ঠিক করেছি, এটা রিকভার করে গেছে দেখুন সুন্দর। আর এবছর ফুল এসেছিল, বর্ষার পরে পরে ফুলগুলো ঝরে গেছে। আমার তাতে কোনো দুঃখ নেই, গাছটা আছে এটাই হচ্ছে কথা। এটাও ছাতকি কমলা, এটাও ছাতকি কমলা, যেটা উপরে মারা গেছে সেটাও ছাতকি কমলা। এই যে কমলা লেবুর গাছটা কদিন ধরে, প্রায় দু মাস ধরে দেখছি ঝিমিয়ে যাচ্ছে, আর রোদ্দুরে ছিল, এই রকম জায়গায় ছিল। এই যে দেখুন, আমি ওখান থেকে টব টানতে টানতে বার করেছি।
এবার কি হচ্ছে, আমি দেখছি এরকম ঝিমিয়ে যাচ্ছে, ঠিক আছে আমি কিছু ব্যবস্থা করি, হয়তো জল কম হয়েছে। তখন বর্ষাকালের পরপর এটা আমি বলছি, কিছুতেই আমি ঠিক করতে পারছিলাম না, আর ভেতরে তো ঢুকতে পারছি না গাছের গোড়ায় যে কি আছে। আর এর সম্বন্ধে তো আমার নিজের অভিজ্ঞতা, অভিজ্ঞতা ছাড়া আমার কোনো জ্ঞান নেই, আমি কোথাও শিখিও নি আর পড়াশোনাও করিনি গাছ নিয়ে। তারপরে আমি কি করলাম, প্রথম দিন আমি এম ফর্টি ফাইভ গুলে গোড়ায় একদম ঢেলে দিয়েছি। গোড়া বলতে একদম এইখানে, এইখানে এরকম চারপাশে নয় কিন্তু এইখানে ঢেলে দিয়েছি। এম ফর্টি ফাইভ আমি দশ দিন অন্তর দুবার দিলাম, দিতেও দেখছি গাছটা ঝিমিয়ে যাচ্ছে, কিন্তু এই গাছটা কিন্তু এম ফর্টি ফাইভেই ভালো হয়ে গেছে। এম ফর্টি ফাইভ দিয়ে দিয়েই কিন্তু এটাকে আমি ভালো করেছি, কিচ্ছু লাগে না, শুধু এম ফর্টি ফাইভ আমি দিয়েছি গুলে গুলে আর ছায়ায় রেখেছি। এই গাছ দুটো কিন্তু ছায়ায় ছিল, আমি বার করেছি, বার করে আবার ওই যে দেখছেন অন্ধকার মতো জায়গা, ওই পাইপটা আছে ওখানটায় রেখে দেবো। এবার এটাকে আপনার কি করবো, এম ফর্টি ফাইভে ঠিক হচ্ছে না, তখন একদিন মনে হলো একদম ছায়ায় রেখে দিই, ছায়ায় ছিল। থাকতে থাকতে আমার কাছে ব্লাইটক্স ছিল, ব্লাইটক্স একদিন গুলে পুরো গাছটাকে স্নান করিয়ে দিয়েছি, মগে করে গুলে স্নান করিয়ে দিয়ে ওই গোড়ায়ও ঢেলেছি। এখনও আপনারা ব্লাইটক্সের এই যে দেখবেন দাগ আছে, এই যে দেখুন, মানে পুরোটা গলে নি, একটু বেশি করে দিয়ে দিয়েছিলাম। তারপর থেকে দেখছি কিন্তু গাছের পাতা ঝিমোনো ভাব অনেক কমে গেছে। এখন দেখুন গাছের পাতাগুলো কিন্তু ঝিমোনো আছে, ঝিমোনো আছে, সেইভাবে ঝিমোনো নেই, আস্তে আস্তে কমছে। এই ভিডিওটা করার পর কিন্তু ওকে আমি আবার ওইখানে রেখে দেবো, কারণ এ রোদ্দুর এখন সহ্য করতে পারবে না। এটাকে আমি দশ দিন বাদে, আমার এটা পাঁচ ছ দিন হয়েছে ব্লাইটক্স দিয়েছি, আরও পাঁচ দিন বাদে আমি এর গোড়ায় আবার ব্লাইটক্স দেব। এই দুটো গাছে আমি বারবার অ্যাপ্লাই করছি। এটা এম ফর্টি ফাইভ দিই, ওটাই ব্লাইটক্স। যেহেতু এটা এম ফর্টি ফাইভে ভালো হয়েছিল ওটাই চেষ্টা করেছিলাম, হয়নি। তাই বন্ধুদের বলবো, গাছ এইরকম ঝিমিয়ে গেলে ভয় পাওয়ার কিছু নেই, চেষ্টা করুন ফাঙ্গিসাইড দিতে, কোনো খাবার নয়, এক ফোঁটা খাবার দেবেন না, ছায়ায় রাখবেন, ওকে ওর মতো বাঁচতে দিন। গাছকে যদি ওর নিজের মতো বাঁচতে দেবেন তাহলে ও ঠিক হয়ে যাবে। আর শুধু আপনি বাইরে থেকে ফাঙ্গিসাইড দেবেন, এম ফর্টি ফাইভ দিতে পারেন, কারণ এম ফর্টি ফাইভে এটা আমার ঠিক হয়ে গেছিলো, ওটাতেও দিয়েছি। কোনটা ঠিক হচ্ছে আমি জানি না। ব্যাভিস্টিন দিয়েছি। এবার এবার আমি দেখব যে কত তাড়াতাড়ি ওকে রিকভার করতে পারি। আর এই গাছে যদি ফুলও আসে আমি কিন্তু ফুল ফেলে দেবো, এর কিন্তু ক্ষমতা হবে না ফল দেবার। এটার হবে, এটার যদি ফুল আসে নেব, কিন্তু ওটার হবে না। ওটাতে আমি এবছর ফুল নেবই না, আরও বড় করব। তবে বন্ধুরা কখনোই হতাশ হবেন না যদি এরকম অনেক সময় লেবু গাছ হয়ে যায়। আমার কিন্তু শুধু এই কমলা লেবু গাছই হচ্ছে, অন্য কোন লেবু গাছ আমার এখনও এরকম হয়নি। আমার প্রচুর লেবু গাছ, আপনারা যারা ছাদ বাগান আমার দেখেন দেখেছেন প্রচুর লেবু গাছ নানা রকমের, সেটা ভাতে খাবার লেবু হতে পারে, আবার মালটা, মুসম্বি, সব রকম লেবু আছে। তাই বলবো বন্ধুদের যে ধৈর্য হারাবেন না, ধৈর্য হারালে কিন্তু গাছ আপনার নষ্ট হয়ে যাবে। যেমন একখানা গাছ দেখিয়ে এলাম, ওটা কিন্তু আমি দেখিনি যে আমার ওটা শুকিয়ে যাচ্ছিল। ওটা যদি আমি দেখতাম হয়তো আজকে আমার গাছটা আমার কাছে থাকতো, আজকে তো নেই। খুব দুঃখ লাগে, একটা গাছ আমি অনেক কষ্ট করে বড় করি, অনেক দাম দিয়ে কিনি এবং অনেক দূরে দূরে নার্সারিতে যাই। অবশ্য আমি যাই না, আমার হাজব্যান্ড যায়, হাজব্যান্ড যান, কিন্তু তারও তো সকালবেলা যদি সাতটার সময় বেরোন, বিকেলবেলা চারটে থেকে পাঁচটার ভেতর আসেন। এই এতক্ষণ সময় পুরো নার্সারি যেতে লাগে, আসতে লাগে এবং গাছ কিনতে লাগে এতটা সময় ধরে। তা উনিও তো এফর্ট দেন আমার জন্য। তাই বন্ধুদের বলবো, এই যে গাছগুলো এরকম হলে ফেলে দেবেন না, চেষ্টা করবেন, চেষ্টা করলে নিশ্চয়ই আপনার গাছও ভালো হয়ে যাবে। আজকের ভিডিও যদি ভালো লাগে একটু শেয়ার করবেন, আর যারা লেবু গাছ বসাতে ভালোবাসেন তাদের জন্যই আজকের ভিডিওটা। লেবু গাছ আমরা সবাই বসাতে ভালোবাসি, সেটা যে কোনো লেবু গাছ, ফল হোক আর ভাতে খাওয়া লেবু হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গাছ লাগিয়ে আনন্দ উপভোগ করবেন। আর আর একটা কথা, প্রত্যেক দিন প্রত্যেকটা গাছকে হাত দিয়ে দিয়ে দেখবেন, হাত দিয়ে দিয়ে এরকমভাবে দেখবেন, এর পেছনটা দেখবেন, এই যে পাতার পিছনে দেখবেন পোকা আছে কিনা, এগুলো আপনারা প্রত্যেকটা গাছকে দেখবেন। সময় দিতে হবে গাছ করতে গেলে। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।